একটি গোলাপের দাম ১৮৯ কোটি টাকা, ভাবা যায়? ধরুন আপনার সংগ্রহে এমন একটি গোলাপ রয়েছে যার মূল্য সর্বোচ্চ প্রায় ১৫.৮ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় বর্তমানে প্রায় ১৮৯ কোটি টাকা। তাহলে আপনার ভাগ্য বদলাতে আর কি প্রয়োজন? কি ভাবছেন, এমন একটি গোলাপ আপনিও সংগ্রহ করবেন বা সেই গোলাপের চাষ করবেন? না জনাব, বিষয়টি এতটা সহজ নয়। তবে চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক সেই মহামূল্যবান গোলাপের অজানা কিছু তথ্য। আসসালামু আলাইকুম, Info Taker এ আপনাকে স্বাগতম। পৃথিবীতে সৃষ্টিকর্তার অপরূপ সব সৃষ্টির মধ্যে ফুল একটি, যার সৌন্দর্য সবাইকে মোহিত করে। ফুলের স্নিগ্ধতা অনায়াসেই সবার মনে প্রশান্তি এনে দেয়। শুধু তাই নয়, মনের মানুষকে ভালোবাসার কথা বলতেও সাহায্য করে ফুল। তাছাড়া ফুল দিয়ে যে কোনো অনুষ্ঠান সাজানো হয়ে থাকে, এতে অনুষ্ঠানের সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। নারীরাও ফুল দিয়ে নিজেকে সাজায়, আর বিয়েতে তো ফুল ছাড়া চিন্তাই করা যায় না। চাহিদা থাকায় ফুল অনেক দেশের অর্থনীতিতেও বেশ ভালো প্রভাব বিস্তার করে। অনেকের সংসারের খরচও চলে এই ফুল চাষ ও বিক্রির টাকায়। নিশ্চয়ই জানেন, পৃথিবীতে অনেক রকম ফুল রয়েছে, যার অনেকগুলোর নাম জানা আছে, আবার অনেকগুলো রয়েছে অজানা। সাধারণত বেশিরভাগ ফুলের মূল্য সাধারণ মানুষের সাধ্যের ভেতরে। তবে এমন কিছু ফুল রয়েছে যা সাধারণ মানুষ চাইলেও কিনতে পারবে না। পৃথিবীতে সবচেয়ে অমূল্য ফুলের নাম কাদুপুল, যার মূল্য নির্ধারণযোগ্য নয়। আজকে না হয় কাদুপুল ফুলের বিষয়ে আলোচনা না করি, অন্য এক এপিসোডে কাদুপুল ফুল নিয়ে আলোচনা করা যাবে। দর্শক, মূল্যের বিবেচনায় দ্বিতীয় অবস্থানে রয়েছে গোলাপ। না, এটি কোনো সাধারণ গোলাপ নয়, এর নাম হচ্ছে জুলিয়েটরোজ, যার প্রতিটি ফুলের সর্বোচ্চ মূল্য প্রায় ১৫.৮ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় বর্তমানে প্রায় ১৮৯ কোটি টাকা। এটি একটি অন্য ধরনের গোলাপ, আকারে বেশ বড় আর ছড়ানো। জুলিয়েট গোলাপের চাষ শুরু করেন ব্রিটিশ গোলাপ চাষি ডেভিডঅস্টিন নামে এক ব্যক্তি। অস্টিন এটিকে একটু অন্যরকমভাবে ফোটানোর চেষ্টা করেছিলেন। বলা হয় যে তিনি বিভিন্ন জাতের গোলাপের মিশ্রণ ঘটিয়ে এই নতুন ধরনের ফুল তৈরি করেছিলেন এবং উইলিয়াম শেক্সপিয়রের রোমিওজুলিয়েট নাটক থেকে অনুপ্রাণিত হয়ে এর নাম দেন জুলিয়েটরোজ।
ডেভিড অস্টিনের এই ফুল 2006 সালে ব্রিটেনের চেলসি ফ্লাওয়ার শোতে প্রথম অবমুক্ত হয়। এটি সৃষ্টি করতে তার নাকি 15 বছর সময় লেগেছিল। 2006 সালে চেলসি পুষ্প প্রদর্শনীতে প্রথম গোটা বিশ্বের নজর কাড়ে জুলিয়েটরোজ। ডেভিডঅস্টিন তার অফিসিয়াল অ্যাকাউন্টে এই গোলাপের সুবাস সম্পর্কে উল্লেখ করেছেন। তার কথায়, জুলিয়েট রোজের সুবাস খুব হালকা এবং পারফিউমের মতো লাগে। এর সুগন্ধই এটিকে অন্যান্য জাতের গোলাপ থেকে আলাদা করে তুলেছে। এই ফুলের চাষ করা খুবই কঠিন, সাধারণভাবে এটি চাষ করা সম্ভব নয়। দুষ্প্রাপ্য বলেই এই ফুলের মূল্য এত বেশি। ভালো থাকবেন আর Info Taker কে পাশে রাখবেন। ধন্যবাদ।